Everybody get your fucking hands up.
নমস্কার, আমি আবির কুমার বণিক, আবির বণিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব বাবুবাড়ি জমিদার বাড়িতে। সেখানে অনেক পুরনো বাড়ি এবং মন্দির এবং একটি পুকুর আছে, যেটা সম্পূর্ণ বাড়ি এবং সম্পূর্ণ জায়গাটি আপনারা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং আমার পুরো ভিডিওর সঙ্গে আপনারা থাকবেন এবং পুরো ভিডিও দেখবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যান। ধন্যবাদ।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।